ठीक ठाक।
আরেকটা প্লেট লাগবে।
এগুলো আমরা সব লুকিয়ে লুকিয়ে করতেছি যেন না জানতে পারে। এটা না,
আমার একটা কথা শোনা যাও।
হ্যাঁ রাখি, দেখি কোথায় রাখবো।
এখানে।
হ্যাঁ রাখো, রাখছো? এই লুকিয়ে রাখা হয়েছে। চিকেন ইয়া করে রাখছি কালকে। কাজের লোক নাই, এই যে এত থালা বাসন ধুইতেছি, বাচ্চাদের মন রক্ষা করার জন্য করি, কিছু করার নাই, এটাই তো লাইফ। আর এই তো এটা হচ্ছে আমি একটু পায়েস করব। আমেরিকান কাউনের চাল দিয়ে প্রথম পায়েস করা হচ্ছে। এই চালটা আমার ভাগ্নি এনেছিল ইউএস থেকে।
আমার ভাগ্নিকে কল করে জিজ্ঞেস করলাম যে এটার পায়েস কেমন হবে, ও না করলো যে না এখন করো না, তো অনেক গেস্ট খাবে, তাই তুমি পোলাও চাল দিয়ে পায়েসটা করো, পোলাও চালের পায়েসটাই ভালো হবে।
আর পায়েস ওর অনেক পছন্দ, যদিও সে এক দুইবার খায়। এখন দেখো তো টেস্ট করে মিষ্টি ঠিক আছে নাকি। অনেক গরম,
পারফেক্ট, সব ঠিক আছে।
আচ্ছা যাও একটু ঘন হবে।
कहाँ कहाँ है? मैं दिख नहीं रहा हूँ।
দেখেন ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এগুলো করছি, ছেলে জানে না।
नहीं, कहाँ रख, दोबारा देता हूँ।
তো আজকে আমার হাজবেন্ডও বাসায় আসছে, ও আমাকে হেল্প করছে, কারণ কাজের বুয়া নাই, সব কিছু আমার একার পক্ষে করা সম্ভব না। এবং যেহেতু ছেলের ফ্রেন্ডরা আসবে, গেস্ট আসবে, সব কিছু অনেক সুন্দর করে পরিপাটি করতে হবে।
ठीक है,
এই দুইটা গিফট আমার ছেলে সেদিন আমার জন্য নিয়ে আসলো, আর এটা তো আমার মেয়ে আমাকে দিল, আলহামদুলিল্লাহ।
अच्छा अच्छा, हाँ इधर देख ले, ये देख, इधर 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 कुछ सरप्राइज देने, इसलिए थोड़ा सा काम में लगे हुए बेटा का। हाँ बस तू घर पे कैसे आज?
ছেলের কাপড়ই ধোয়া হচ্ছে মেশিনে।
वो आज तो छुट्टी है।
পাকিস্তানের কথা হচ্ছে, যখনই কোনো বিশেষ দিন কিংবা বিশেষ অকেশন থাকে তার আগেই কাজের লোক চলে যায়।
टेम्परेचर कितना है?
যদিও তাদেরকে বলি না যে কোনো অনুষ্ঠান আছে, তারপরেও কিভাবে জানি তারা বুঝে যায় তারা থাকবে না। তাই বলে তো আমার কাজ আমি থামিয়ে রাখবো না, আমার কাজ তো আমাকে করতেই হবে। যেহেতু সারপ্রাইজ দিতে পছন্দ করি, সারপ্রাইজ পেতেও অনেক ভালো লাগে। তবে এখন কেউ আর আমাকে তেমন সারপ্রাইজ দেয় না বাচ্চারা ছাড়া। সব লুকিয়ে লুকিয়ে কাজ চলছে এখানে।
মানে একটু হালকা একটু ভিডিও নিবা দুটো কইরা দাও, কেক দাও।
ওটা পরে ঠিক করো।
ছেলের জন্য কত কষ্ট করতেছে দেখি, দাঁড়ো দাঁড়ো এইভাবে না
বেলুন উড়ে চলে যাচ্ছে। আবার সবকিছু পেটে ভিতরে।
লাগাও, বুদ্ধিমান লোক, লাগাও।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে। অতিরিক্ত বড় হয়ে গেছে না?
এ দূরে হয়ে গেছে।
হ্যাঁ এটা এখানে দাও, হ্যাঁ এটা এখানে দাও, হ্যাঁ দাও দাও দাও। আর এটা একটু এইভাবে অ্যাঙ্গেল, এমনি না, একটু অ্যাঙ্গেল করে দিবা, বুঝো নাই?
লাগাও। হ্যাঁ দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও, ঠিক আছে না জেনিফা?
হ্যাঁ।
আল্লাহ।
Happy birthday to
আমার হাজবেন্ড একটু বাইরে যাবে, বলছিলাম তুমি একা যাও, কিন্তু না, সে আমাকে ছেড়ে যাবে না। এখন কি করব, যাওয়ার আগে সব কিছু ওদের কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছি।
কেকটা পরে খুলি, ফ্রেন্ডসরা নিয়ে আসছে। তোমরা ছবি টবি তুললে আমার একটু ইয়া কইরো।
কোথায় কি রেখেছি সব দেখিয়ে দিয়ে যাচ্ছিলাম।
সৌভাগ্য যে আমাদের কি প্রেমিক বয়, টিকটকার প্রেমিক বয় আমাদের বাসায় এসেছে। এই প্রেমিক বয়কে ছোটবেলায় আমি কি করছি, খালি সূচায় দেই নাই মনে হয়। শান্ত হচ্ছে ইসা তিন মাসের ছোট, তারপরে বব না, কে কে আসছে, কই আসছিলি?
এটার উপরে কাটবা।
এটা হচ্ছে একটা কেক,
ছাড়ো,
গিফট, অনেকগুলো গিফট পেয়ে।
এটা কি গেঞ্জি?
আল্লাহ ওরে কি করতেছে?
ছাইড়া দিও না।
এই অমর ভাই কেক কাটতেছে, তাড়াতাড়ি আয় সবাই।
আসো। Happy birthday, happy birthday to you, happy birthday Isa.
বুঝাও বুঝাও।
জলদি লাগে এটা প্রতিদিন।
Tata tata.
Safe ride, safe ride.
ওর বাসায় কে কার আসে?
Aunty আল্লাহ হাফেজ।
ওর বাসা এটা আমার বাসা।
আল্লাহ হাফেজ আন্টি। আন্টির বাসা থেকে আন্টির কয় আল্লাহ।
ছবিও তুললাম না, এখন যেটা কেক আছে ওটা কাট,
আইসা কাটো এটা।
অন্ধকার আসছে। আচ্ছা আল্লাহ হাফেজ। বাইরে একটা কাজ ছিল, তাই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেল। আমি বললাম তুমি চলে যাও, ও বললো যে না আমি একা যাবো না, তোমাকে নিয়ে যাবো। এভাবে করতে করতে অনেক রাত হয়ে গেল, তারপরে বের হলাম। কিন্তু যেহেতু সময় মতো যাইনি, কাজটা আর হলো না, তাই আমরা আবার বাসায় ব্যাক করলাম। এসে দেখি মাশাআল্লাহ সবাই নিজে নিজে নিয়ে খাচ্ছে। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে আন্তরিকতা। সবাই চাচ্ছিল ইসাকে সারপ্রাইজ দিবে, তাই আমি ওদের প্ল্যান মোতাবেক আমি আমার ছেলেকে সারপ্রাইজ দিলাম। আমার কাজ ছিল শুধু রান্না বান্না করে দেওয়া, আর বাকি সব কিছু ওরাই একাই সামলে নিল।
কিন্তু স্ক্রিনে টাচ করো নাই।
ওরা কি
ভাই আমার গেঞ্জি থেকে
মনে টান থাকলে দূর দূরে থেকে আসা যায়।
চামচটা আমার দিয়ে দিন, আমার কিছু লাগবে না। আমি নেক্সট ইয়ার সিঙ্গেলই থাকবো।
এইটা কম ক্রিমেরটা। ঈদ মোবারক না হ্যাপি বার্থডে। আরও অনেক কিছু মেসি হয়েছিল, ওরা অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছে, অবশিষ্ট ছিল এগুলো, তো এগুলো আমি পরের দিন করে নিব। এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।